প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিমলা। শিমলার বিয়ে শাদী হয়নি, আর বিয়ে হবে কি করে? শিমলার পৃথিবীতে বাবা মা কেউ নেই, থাকে তার মা মামির কাছে। তার মধ্যে মামাটা মারা যাওয়ায় মামি শিমলাকে খুবই অত্যাচার করে, দেখতে পারে না। শিমলাটা বাবা মা না থাকায় তার মামা তাকে নিয়ে আসে। তখন থেকেই শিমলার মামি শিমলাকে দেখতে পারতো না, খুব যন্ত্রণা করতো। তারপর শিমলার মামা শিমলা মামিকে বুঝিয়েছেন, অন্তত কাজের লোক হিসাবে তাকে রেখে দাও। তো শেষ পর্যন্ত কাজের লোক হিসেবেই তাকে রাখে এবং কাজ ঘরে যত কাজ আছে সব কাজ শিমলাকে দিয়ে করাতো। শিমলা খুব ইচ্ছা ছিল ছোটোবেলায় মানুষের যখন পড়াশোনা দেখতো যে বাচ্চারা স্কুলে যায় পড়াশোনা করে, শিমলারও মন চাইতো স্কুলে যেতে পড়াশোনা করতে, কিন্তু শিমলা সেটা পারেনি, কারণ শিমলার তো বাবা মাই নেই। তো শিমলা মামার কাছে কয়েকবার বলেছিল, কিন্তু মামির চাহনিতে শিমলার মামা আর কোনো শব্দ করেনি। তো বর্তমানে শিমলার বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে যে করবে মনে হয় না যে তার মামি তাকে বিয়ে দিবে। তো এই জন্য শিমলা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে গ্রামের হোক আর প্রবাসী হোক, যদি বয়স্ক হয় তারপরে শিমলা সেখানে চলে যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা।